এক গ্রামে ফারিয়া নামের এক মেয়ে থাকত। সে ছিল খুবই সুন্দরী, শিক্ষিত এবং ধার্মিক। গ্রামের অনেক ছেলে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে সব ফিরিয়ে দিয়েছিল। লোকেরা বলতো, এই মেয়েটা অহংকারী, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখনও পছন্দ পায় না। কিন্তু কেউ জানত না, সে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করত, হে আল্লাহ, এমন একজন স্বামী দিন যে আমাকে শুধু আমার রূপের জন্য নয়, বরং আমার ইমানের জন্য ভালোবাসবে। একদিন গ্রামের মসজিদের নতুন ইমাম সাহেব এলেন। তিনি অত্যন্ত ভদ্র, সুন্নতের অনুসরণকারী এবং ইলমের ধারক ছিলেন। ইমামের মা নিজেই ফারিয়ার বাসায় গিয়ে বললেন, আমার ছেলের জন্য এমন এক মেয়ে চাই যে নিজের রূপ ঢেকে রাখে, নিজের আত্মা সাজায়। ফারিয়ার পরিবার আলহামদুলিল্লাহ রাজি হয়ে গেল। বিয়ের রাতে ইমাম সাহেব ফারিয়াকে বললেন, তুমি দুনিয়ার চোখে সুন্দর, কিন্তু আল্লাহর কাছে তুমি আরও সুন্দর, কারণ তুমি পর্দার রত্ন। আমি গর্বিত তোমার স্বামী হয়ে। ফারিয়ার চোখে পানি এসে গেল। সে বুঝে গেল, যে মানুষ আল্লাহকে ভালোবাসে সে কখনো সত্যিকার ভালোবাসা থেকে বঞ্চিত হয় না। বার্তা: আল্লাহর পথে চললে কখনো ক্ষতিগ্রস্ত হওয়া যায় না। সবর ও দোয়া মুমিনের সবচেয়ে বড় অস্ত্র।